নমস্কার বন্ধুরা, আমি dr jayanta mahato. আজকে আমি আপনাদেরকে ভিটামিন ই যে রয়েছে তার উপকারিতা সম্পর্কে জানাবো। আজকের ভিডিওতে ভিটামিন ইর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে তো জানাবোই, তাছাড়াও আমি আপনাদেরকে জানাবো যে আপনারা ভিটামিন ই মূলত আমরা দেখে থাকি যে ক্যাপসুল বা এই ফর্মেই সাধারণত পাওয়া যায়, তো সেই বাদ দিয়ে কিন্তু আর কি কি সোর্স রয়েছে, অর্থাৎ ন্যাচারাল সোর্স যেগুলোর মধ্যে দিয়ে আপনি ভিটামিন ই পেতে পারবেন, এবং তার সঙ্গে জানাবো যে আপনাদের ভিটামিন ই কারা খেতে পারবেন বা কারা খেতে পারবেন না, বা কাদের ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন এ সাপ্লিমেন্ট নেওয়া যাবে না, এবং যদি আপনাদেরকে নিতেই হয় তাহলে আপনারা কি পরিমাণে খাবেন। অর্থাৎ ভিটামিন ই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে প্রদান করার চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এবং আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, ভিটামিন ই হলো একটি ফ্যাট সলিউবল ভিটামিন, কিন্তু ভিটামিন ই এটা শুনতে একটি ভিটামিন হলেও এটা কিন্তু 8 ধরনের কম্পাউন্ড বা জিনিস নিয়ে তৈরি, যাকে আমরা আলফা টোকোফেরল বলে থাকি। এবং এর মধ্যে যে গুণাবলীগুলো রয়েছে এই 8টি কম্পাউন্ডের মধ্যে, সেই সমস্ত কিছুই কিন্তু ভিটামিন ই থেকে আমরা পেয়ে থাকি। সর্বপ্রথম যে উপকারিতার কথা বলবো তা হলো অ্যান্টি এজিং প্রপার্টি, বা এর মধ্যে কিছু উপাদান রয়েছে বা কিছু এফেক্টিভনেস রয়েছে যা কি করে আমাদের যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের যে ত্বকের ঔজ্জ্বল্য বা আমাদের যে ত্বকের চামড়ার যে একটা ভালো সতেজতা ভাব সেটা কিন্তু ধীরে ধীরে চলে যায়, কিন্তু ভিটামিন ইর বেনিফিট হলো এটাকে বজায় রাখতে সহায়তা করে। আসলে কি হয় না, আমাদের শরীরের বিভিন্ন কাজের জন্য, সেটা আমাদের খাওয়া হোক বা স্ট্রেস হোক, মানসিক চাপ হোক বা বিভিন্ন রকম সমস্যার জন্য অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। এবং এই অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হওয়ার জন্য কি হয় না, আমাদের প্রত্যেকটা কোষে কোষে যখন অক্সিজেনটা সাপ্লাই হয় তখন সেখানে কিছু কেমিক্যাল রিয়াকশন তৈরি হয় এবং যার জন্য ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়, এবং এই ফ্রি র্যাডিক্যাল যেগুলো তৈরি হয় আমাদের শরীরে সেগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক এবং বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। সেটা আপনার হতে পারে হার্টের সমস্যা, কিডনির সমস্যা, জয়েন্টের প্রবলেম, চামড়ার সমস্যা বা এই ধরনের বিভিন্ন রকমের সমস্যা কিন্তু এই ফ্রি র্যাডিক্যালগুলোর থেকে তৈরি হয়। কিন্তু এই ভিটামিন এ আপনার শরীরে এই যে ফ্রি র্যাডিক্যালগুলো তৈরি হচ্ছে এগুলোকে কিন্তু নির্মূল করতে এবং যাতে কম হয় তার জন্য কিন্তু সহায়তা করে। এবং অ্যান্টি এজিং প্রপার্টি কেন বলা হচ্ছে না, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে কিন্তু এই যে ফ্রি র্যাডিক্যাল তৈরি হওয়া বা আমাদের শরীরের যে ক্ষতি করছে সেগুলো কিন্তু বাড়তে থাকে। তাই এই ক্ষতিগুলোকে আটকানোর জন্য বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভিটামিন ই কিন্তু অত্যন্ত জরুরি। এছাড়াও ভিটামিন ইর মধ্যে কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, যার জন্য কিন্তু আমাদের শরীরের বিভিন্ন রকম সহায়তা করে এবং এই স্ট্রেস বা ফ্রি যেগুলো তৈরি হচ্ছে সেগুলোকেও কিন্তু নির্মূল করতে এটাও সহায়তা করে। ভিটামিন ইর দ্বিতীয় উপকারিতা হলো আমাদের হার্টের বিভিন্ন রকমের সমস্যাকে নির্মূল করে। বিশেষ করে আমাদের শরীরে যদি কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এই সমস্ত জিনিসগুলো বাড়ে, প্লাক তৈরি হওয়ার সমস্যা দেখা যায়, সেগুলোকে কিন্তু ভিটামিন ই নির্মূল করতে সহায়তা করে। বা আপনার শরীরে ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, এগুলো কিন্তু সবই এই অক্সিডেটিভ স্ট্রেসের জন্য সবথেকে বেশি হয়ে থাকে এবং এই অক্সিডেটিভ স্ট্রেস, এই স্ট্রেসটাকে কমাতেই কিন্তু ভিটামিন ই সহায়তা করে। এছাড়াও ভিটামিন ইর মধ্যে কিন্তু রক্ত যাতে জমাট না বাঁধে তার জন্য যে প্রপার্টিগুলো সেটাও কিন্তু পাই আমরা ভিটামিন ই থেকে। অর্থাৎ ভিটামিন ই আপনার কিন্তু ওভারঅল হার্টের যে স্বাস্থ্য তাকে ভালো রাখার জন্য অত্যন্ত কার্যকরী। তৃতীয় যে উপকারিতার কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য। ফ্যাটি লিভারের সমস্যা আমাদের সবার কাছে অত্যন্ত পরিচিত। সহজভাবে বলতে গেলে আপনার লিভারে যখন ফ্যাট ডিপোজিশন বা জমা হচ্ছে, বিশেষ করে ফ্যাটি লিভারের সমস্যাতে দেখা যায় প্রধানত যে অ্যালকোহল বা মদ্যপানের একটা হিস্ট্রি থাকে, কিন্তু নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারে এই মদ্যপান বা অ্যালকোহল নেওয়ার কোনো কিন্তু ইতিহাস থাকে না, তাছাড়াও তাদের কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে। এই টাইপের যে ফ্যাটি লিভারের সমস্যা সেক্ষেত্রে ভিটামিন ই অত্যন্ত কার্যকরী। আপনার লিভারে যে ফ্যাট ডিপোজিট হয়েছে সেটাকে কম করতে বা লিভারে যাতে আর ফ্যাট না জমা হয় তার জন্য কিন্তু সহায়তা করে। 8টি স্টাডিজের মধ্যে দেখা গেছে যে যারা ভিটামিন ই নিয়মিত নিয়েছেন তাদের এই যাদের ফ্যাটি লিভারের সমস্যা ছিল যেটা নন অ্যালকোহলিক থেকে হয়েছে তাদের কিন্তু অনেকটাই রিকভার হয়েছেন এবং তাদের ক্ষেত্রে অনেকটাই ভালো রেজাল্ট পাওয়া গেছে যারা ভিটামিন ই নিয়মিত পর্যাপ্ত পরিমাণে নিয়েছেন। এছাড়াও আপনার এসজিপিটি বা এসজিওটির যে লেভেলগুলো, সেই লেভেলগুলো যদি বেড়ে যায় তাহলে তাকে কম করতে বা নর্মাল করতেও কিন্তু সহায়তা করে এবং ওভারঅল আপনার লিভারকেও কিন্তু একদম ঠিকঠাক সুস্থ স্বাভাবিক রাখতে সহায়তা করে। ভিটামিন ই মহিলাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহিলাদের বিশেষ করে একটু টিন এজার যারা রয়েছে তাদের ডিসমেনোরিয়া বা পেনফুল মেনস্ট্রুয়েশন অর্থাৎ মাসিক বা পিরিয়ডস চলার সময় কিন্তু তলপেটে বা পেটের ঠিক নিচের দিকে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হয়, যাকে আমরা ডিসমেনোরিয়া বলে থাকি। ভিটামিন ইর মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যা অত্যন্ত দ্রুততার সঙ্গে কিন্তু এই ডিসমেনোরিয়ার সমস্যাতে যারা ভুগছেন তাদের এই সমস্যাটাকে নির্মূল করতে পারে। এর সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলতে চাই যে ভিটামিন ই আমরা প্রত্যেকে যেটা জানি যে স্কিন বা চামড়ার জন্য অত্যন্ত কার্যকরী। ভিটামিন ই ক্যাপসুল যেটা বাজারে বিক্রি হয় সেটা সব থেকে বেশি ইউজ করে বিশেষ করে মহিলারা কিন্তু তাদের ত্বক বা মুখের সৌন্দর্য ঠিকঠাক রাখার জন্য, কারণ ভিটামিন ইর মধ্যে কিন্তু সত্যি সত্যি সেরকম প্রপার্টি রয়েছে যা আপনার ত্বক বা স্কিনকে কিন্তু সঠিক রাখে এবং স্কিনের যে সতেজতা, গ্লোয়িং যে ব্যাপারটা সেটাকে কিন্তু আরও ভালোভাবে ফুটিয়ে তোলে। আমাদের ত্বকের মধ্যে কোলাজেন যে রয়েছে, ভিটামিন ই আপনি নিয়মিত নেওয়ার সঙ্গে সঙ্গে এই কোলাজেনের মাত্রাটা কিন্তু বাড়তে থাকে। কোলাজেন এক ধরনের প্রোটিন যা কি করে না আপনার ত্বককে টান টান, মজবুত এবং রিঙ্কেল ফ্রি বা কোনো দাগ বলিরেখা এগুলো যাতে না হয় তার জন্য কিন্তু কাজ করে। এই কোলাজেন যখন বৃদ্ধি পায় ভিটামিন ইর জন্য তখন কিন্তু আপনার ত্বক আরও ভালো এবং সুন্দর হয়ে ওঠে। তার সঙ্গে এটাকে আপনারা অনেকেই হয়তো ফেস প্যাক হিসেবে ইউজ করেন বা ইউজ করতে পারেন। চোখের তলায় কালো দাগ, মুখে বিভিন্ন রকমের ব্রণ, অ্যাকনি, পিম্পলস, বলিরেখা, দাগ, ছোপ এগুলোকে নির্মূল করার জন্য আপনি ভিটামিন ই যে ক্যাপসুল রয়েছে তাকে কিন্তু ইউজ করতে পারেন ফেস প্যাক হিসেবে। 6 নম্বর যে উপকারিতার কথা বলবো সেটা হলো ব্রেইন কগনিজেটিভ ফাংশন। অর্থাৎ এটা কি না কগনিজেটিভ ফাংশন বলতে আমরা কোনো যে জিনিস দেখছি সেটাকে দেখে মনে রাখার যে ক্ষমতা আমাদের ব্রেনের মধ্যে, অর্থাৎ সহজ ভাষায় বললে আপনার স্মৃতিশক্তিকে কিন্তু স্বাভাবিক বা আরও মজবুত করতে সহায়তা করে। স্বাভাবিক বলতে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু স্মৃতিশক্তি কিছুটা দুর্বল হয়, তাই বয়স্ক ব্যক্তিরা তো অবশ্যই কিন্তু যাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে বা বিশেষ করে বয়সের সঙ্গে সঙ্গে অ্যালজাইমার্স নামক যে ডিজিজ তৈরি হয় বয়স্ক ব্যক্তিদের মধ্যে, তার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভুলে যাওয়ার যে সমস্যা সেটাকেও কিন্তু কিছুটা অংশে কমাতে সহায়তা করে এই vitamin E. Vitamin E good for old age, অর্থাৎ বয়স্ক ব্যক্তিদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বয়স্ক ব্যক্তিদের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়, যেমন তাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যায়, হাড়ের মধ্যে জয়েন্টের মধ্যে দুর্বলতা তৈরি হয়, মুভমেন্ট কমে যায়, ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয় এবং ইমিউনিটি দুর্বল হওয়ার জন্য কিন্তু শরীর খারাপ হওয়ার প্রবণতা বারবার হয় বা তারা বারবার বা মাঝে মধ্যেই খুব দ্রুততার সঙ্গে কিন্তু তাদের শরীর খারাপ, ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি লেগেই থাকে। সুতরাং ভিটামিন ই যদি তারা নিতে থাকেন কন্টিনিউ বা নিয়মিত পরিমাণ মতো, তাহলে তাদের এই সমস্যাগুলো কিন্তু নির্মূল হয়ে যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে ভিটামিন ইর উপকারিতা কিন্তু প্রচুর, কিন্তু এবারে প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা একে কিভাবে নেব, বা আমরা যে বাজারে ক্যাপসুল দেখতে পাই ভিটামিন ইর কি সোর্স শুধুমাত্র এটাই? ব্যাপারটা কিন্তু তা না। ভিটামিন ই আমরা ন্যাচারাল সোর্স বা প্রকৃতির থেকেও নিতে পারবো। বেসিক্যালি আমাদের শরীরের জন্য দৈনিক 15 থেকে 20 মিলিগ্রাম পর্যন্ত দরকার হয়, কিন্তু এই যে ক্যাপসুলগুলো রয়েছে এগুলো তো 200 mg, 400 mg এরকম টাইপের হয়। সুতরাং এতটা কিন্তু আমাদের কনজিউম বা খাওয়া উচিত নয়। যদি আপনার ভিটামিন ই ক্যাপসুল বা আপনি ওষুধ হিসেবে নিতে যান তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তবে হ্যাঁ, এই ক্যাপসুল যদি আপনি ফেস প্যাক বা মুখে বা চামড়ার জন্য এক্সটার্নালি বা বাইরে ইউজ করতে চান তাহলে অবশ্যই ইউজ করতে পারবেন, সেদিকে কিন্তু কোনো অসুবিধা নেই। ভিটামিন ইর প্রাকৃতিক সোর্স বা ন্যাচারাল সোর্সের মধ্যে হুইট জেম অয়েল, অর্থাৎ গম থেকে যে তেল তৈরি হয় তার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। এক চামচ যদি এই তেল আপনি নিতে পারেন, সারা দিনে আপনার ভিটামিন ইর যে চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যায়। এর মধ্যে প্রায় 15 থেকে 20 মিলিগ্রাম পর্যন্ত আপনি এই এক চামচের মধ্যে ভিটামিন ই পাবেন। দ্বিতীয় যে সোর্স হলো সেটা হলো সূর্যমুখীর যে বীজ রয়েছে, সূর্যমুখীর বীজের মধ্যে প্রায় আপনি 60% পর্যন্ত আপনার দৈনিক চাহিদার ভিটামিন ই পাবেন। এটাকে আপনি ভালো করে রোস্ট করে নিতে পারেন, তবে তেল বা ঘি দিয়ে রোস্ট করবেন না, এমনি শুকনো রোস্ট করে এক মুঠো যদি বা এক চামচ যদি আপনি খান তাহলে কিন্তু আপনার ভিটামিন ইর সারাদিনের প্রয়োজনীয়তা 60% পর্যন্ত আপনি কভার করতে পারবেন। বাদামের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, বিশেষ করে আমন্ড জাতীয় যে বাদামগুলো রয়েছে, এটা আপনার দৈনিক চাহিদার যদি এক মুঠো বাদাম নেন তাহলে সেক্ষেত্রে 50% পর্যন্ত কিন্তু ভিটামিন ইর প্রয়োজনীয়তা পূরণ করতে সক্ষম। সবজির মধ্যে যদি দেখা যায় তাহলে ব্রকলি, পালং শাক এবং টমেটো এই তিনটির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে।
সুতরাং এই সবজিগুলো আপনার ভিটামিন ই সাপ্লিমেন্ট হিসেবে নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন। ফলের মধ্যে আম, অ্যাভোকাডো, কিউই এইসব টাইপের যে ফলগুলো রয়েছে তার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। সুতরাং এই যে ন্যাচারাল সোর্সগুলো বললাম এগুলো আপনারা কিন্তু নিয়মিত নিতে পারবেন এবং আপনাদের ভিটামিন ইর যে চাহিদা বা যদি ঘাটতি থাকে সেগুলো কিন্তু পূরণ করতে পারবেন। তবে ক্যাপসুল বা এগুলো যদি ইউজ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। এবং কারা খাবেন না বা সাপ্লিমেন্ট নেওয়ার সময় একটু মনে রাখবেন, প্রেগনেন্ট মহিলারা, বাচ্চারা এবং যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন তারা কিন্তু একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকার আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।